বাঙালি হিন্দু ঘরে রান্না পুজো, কালকে বাংলার শ্রমজীবী মানুষের বিশ্বকর্মা পুজো। আমরা তিলোত্তমার বিচার চাই, যারা ধর্ষণ করেছে তাদের তীব্র থেকে তীব্র শাস্তি চাই। আমরা যে বিক্রম ভট্টাচার্য বিনা চিকিৎসায় মারা গেছে কোন্নগরের ছেলে, তারও বিচার চাই। আমরা দুর্গাশীল প্রসূতি মহিলা অ্যাম্বুলেন্সে বসে বিক্ষোভে পড়ে তার বাচ্চার সঙ্গে মা মারা গেছে, তারও বিচার চাই। যে রাজীব দেব কিডনির সমস্যা নিয়ে সে এসএসকেএমে গিয়ে চিকিৎসা না পেয়ে যে মারা গেছে, আমরা তারও বিচার চাই। আমাদের যে পরিযায়ী শ্রমিক সাবির মল্লিক বাইরে গিয়ে হরিয়ানায় কুপিয়ে খুন করেছে, দেশ বাঁচাও গণমঞ্চ তারও বিচার চায়। প্রথম দিন থেকেই আমরা সোচ্চার, প্রথম দিন থেকেই আমরা আন্দোলনে আছি। আমি এখনো পর্যন্ত দেখিনি কোনো ব্যক্তি, সে যে দলই করুক কিংবা যে সংগঠনের সঙ্গেই থাকুক, সে ধর্ষকের শাস্তি চাইনি এবং এই নৃশংস হত্যার বিচার চাইনি। আজকে প্রথম থেকেই রাজ্য সরকার সরব এবং সোচ্চার। আমাদের মুখ্যমন্ত্রী নির্যাতিতার বাড়ি গেছিলেন, আমাদের পুলিশ কমিশনার বাড়ি গেছিলেন এবং আমরা দেখেছি যে প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় সে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে। সিবিআই যে তথ্য প্রমাণ বিগত পঁয়ত্রিশ দিনে জোগাড় করেছে, সিবিআই এর ডিএনএ রিপোর্ট, ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরির রিপোর্ট এটা প্রমাণ করে দিয়েছে যে সঞ্জয় রায় একমাত্র ধর্ষক। আমাদের কাছে যে পোস্টমর্টম রিপোর্ট আছে সেই রিপোর্ট এটা প্রমাণ করে দিয়েছে এবং এই কাগজ সুপ্রিম কোর্টেও জমা পড়ে গেছে যে সেটি গণধর্ষণ নয়, মানে একজনই ধর্ষক যার নাম সঞ্জয় রায়, যিনি একদিনের মাথায় গ্রেপ্তার হয়ে গেছিলেন। আমি বলছি না, এটা সুপ্রিম কোর্ট বলছে। সুপ্রিম কোর্টের রিপোর্ট যে জমা পড়েছে সে রিপোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে না, এবং ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরির রিপোর্ট বলছে। আজকে আমি এসছি এখানে, যারা আপনারা আমাকে চেনেন আপনারা জানেন যে আমি রেল হকারদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করি, বস্তিবাসীদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করি। অনেক দূর দূরান্ত থেকে আজকে এই ধর্ণা মঞ্চে আমাদের ভাইয়েরা, মায়েরা, বোনেরা এসছে। কেউ এসছে ত্রিবেণী থেকে, কেউ এসছে উলুবেড়িয়া থেকে, কেউ এসছে পাঁশকুড়া থেকে।
গ্রামগঞ্জের মানুষ, তাদের কাছে ইএম বাইপাসের হসপিটালে চিকিৎসা করার টাকা নেই, এটা বুঝতে হবে। এই যে চিকিৎসার যে ব্যবস্থা, ইএম বাইপাসের ধারে আপনি একের পর এক হাসপাতাল দেখবেন, যেখানে আজকে যদি আমার পরিবারে কারুর কিছু হয়, যে কোনো ব্যক্তির হতে পারে, হার্ট ফেল কাউকে বলে আসে না, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট কাউকে বলে আসে না। বিক্রম ভট্টাচার্যকে যে গাড়িটা মেরেছিল, বিক্রম ভট্টাচার্যর মা আগের দিন রাত্রিরে জানতেন না যে পরের দিনকে তার ছেলে গাড়ি মেরে দিয়ে চলে যাবে। প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন দুর্ঘটনা ঘটে, সেগুলো আমরা জানি না। আজকে এই লোকগুলোর কি হবে? আমি আজকে সল্টলেকে এসেছি আমার বস্তিবাসীদের নিয়ে, আমি আজকে সল্টলেকে এসেছি আমার রেলের হকারদের নিয়ে, শুধুমাত্র সল্টলেক এবং সমগ্র বাংলার কাছে এই প্রশ্ন রাখার জন্য। আপনারা যারা এই শহরে বাস করেন, আপনাদের হয়তো মেডিক্লেম আছে, আপনারা হয়তো লক্ষ লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করতে পারবে, কিন্তু আমাদের এই লোকগুলো যাদের একটা টাকা নেই, যারা চিকিৎসা ব্যবস্থা, সরকারি চিকিৎসা ব্যবস্থা ছাড়া তাদের কোনো উপায় নেই, তারা কোথায় যাবে? আমরা হাত জোড় করে আপনাদের কাছে এই প্রশ্ন করছি, আমরা কোথায় যাব? আমরা কোথায় চিকিৎসা করব? আমাদের ঘরে যদি আজকে কিছু হয়, আমরা কার কাছে যাব? একটি রেল হকার, আপনারা জানেন, সে রেলের মধ্যে জিনিস বিক্রি করে। জিনিস বিক্রি করার জন্য অনেক সময় চলন্ত ট্রেন থেকে তাকে লাফিয়ে নামতে হয়, কিংবা লাফিয়ে চলন্ত ট্রেনে উঠতে হয় ট্রেন ধরার জন্য। অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে, পড়ে গিয়ে পা কেটে যায়, হাত কেটে যায়, অনেক সময় তারা মারা অব্দি যায়। এইরকম ঘটনা প্রতি মাসে ঘটে। আমরা প্রতি মাসে দেখি আমাদের কাছে সরকারি হাসপাতাল ছাড়া আর কোনো যাওয়ার জায়গা নেই। আজকে আমরা এই সল্টলেকের জায়গায় দাঁড়িয়ে আপনাদের অনেকে আমরা জানি এই মাইকের আওয়াজ অনেক দূর অব্দি যাচ্ছে। আপনাদের কাছে জিনিসটা তুচ্ছ হতে পারে, আপনাদের কাছে জিনিসটা সামান্য হতে পারে, কিন্তু আমাদের কাছে এটাই একমাত্র রাস্তা। এটা ছাড়া আপনাদের কাছে যেরকম মেডিক্লেম আছে, আমরা কিন্তু সেই মেডিক্লেম নিতে পারি না। আমরা কোথায় যাব, আমাদের কি হবে, এই প্রশ্ন আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। আজকে দেখতে দেখতে পঁয়ত্রিশটা দিন আমার সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ধুঁকছে। আজকে এতগুলো জুনিয়র ডাক্তার, যাদের ওপর চিকিৎসা ব্যবস্থা অনেকটাই নির্ভরশীল, সেই চিকিৎসা ব্যবস্থা ধুঁকছে। আজকে আমাদের ঘরের ছেলেমেয়েরা হাসপাতালে গিয়ে ফিরে চলে আসছে। এই পঁয়ত্রিশ দিনে কম করে দশ লক্ষ মানুষ চিকিৎসা পায়নি, তাদের অপারেশন হয়নি। যাদের সামান্য কিছু টাকা আছে তারা যাচ্ছে ঘটি বাটি জমি গয়না বন্ধক দিয়ে এই প্রাইভেট।
হসপিটালগুলোতে যাচ্ছে এবং এই প্রাইভেট হসপিটালের যে মালিক যারা মিছিলে হাঁটছে তারা কিন্তু আমাদেরকে এক টাকাও ডিসকাউন্ট দিচ্ছে না। তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা এই আন্দোলনের পেছনে খরচা করছে, কিন্তু আমাদের মানুষরা যখন তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া বা কোনো অপারেশন নিয়ে তাদের কাছে যাচ্ছে, সেখানে কিন্তু তারা এক পয়সাও দিচ্ছে না। আমাদের জন্য এই দরজাটা নয়, ইএম বাইপাসের এই হসপিটালগুলো আমাদের জন্য নয়, আমাদের জন্য সরকারি স্বাস্থ্য ব্যবস্থা যেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এবং এই আন্দোলন এভাবেই যদি চলতে থাকে তাহলে আমাদেরকে আপনারা মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। এটাই কি আপনার বিচার? এটাই কি এই ন্যায় বিচারেরই কি আওয়াজ আপনি তুলছেন? যে ন্যায় বিচারে বিক্রম ভট্টাচার্যর মাকে কাঁদতে হয়, যেই ন্যায় বিচারে দুর্গাশীলের স্বামীকে তার স্ত্রী হারা এবং সন্তান হারা হতে হয়, যেই বিচারে রাজীব দেবের পরিবারকে কাঁদতে হয়। আমরা কিন্তু তিলোত্তমার বিচার চেয়ে প্রথম দিন থেকেই মিছিল করেছিলাম। আমার এই মায়েদের যাদেরকে আজকে আপনি বঞ্চিত করছেন, সেই মায়েরা কিন্তু তিলোত্তমার বিচারে মিছিল করেছে। কিন্তু আজকে তাদের জন্য, তাদের বিচারের জন্য, তাদের ন্যায়ের জন্য কিন্তু আমরা কাউকে পাচ্ছি না। আজকে দেশ বাঁচাও গণমঞ্চের মঞ্চ থেকে আমরা জাতীয় বাংলা সম্মেলন এই দাবি তুলছি, আন্দোলন করুন, পাশে আছি। আপনারা চিকিৎসা ব্যবস্থাটাকে চালু করুন। চিকিৎসা ব্যবস্থাটা চালু না হলে আমরা কিন্তু মৃত্যুর দিকে চলে যাব। আপনাদেরকে হাত জোড় করে লক্ষ লক্ষ রেল হকার এবং বস্তিবাসীর তরফ থেকে আমি হাত জোড় করে আপনাদের কাছে কাতর আর্তনাদ করছি, আপনারা চিকিৎসা ব্যবস্থাতে ফিরে যান এবং আমাদেরকে বাঁচান। ধন্যবাদ।